একদম খুলে খুলে দেখাচ্ছি যাতে দেখতে সুবিধা হয়, কালারটা চেঞ্জ হবে আবার, তাই তো?
ডাবল সিকোয়েন্সে প্রচুর কোয়ালিটি পাবেন।
সব কালার দেখে মন খুশি হয়ে যাবে। যোধপুরি, তাই তো? আচ্ছা, একদম পিওর সুতি।
এটা যোধপুরি বলে, পিওর পিওর সুতি।
গাইস, আবারও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি এসেছি শ্রীরামপুর বাজার আমিনা পাঞ্জাবি স্টোরে। এখানে ঈদের জন্য অথবা বিয়ের জন্য পাঞ্জাবি এবং শেরওয়ানির নতুন নতুন কালেকশান দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অল ক্লিক করবে, যাতে প্রত্যেকটি ভিডিও সবার আগে দেখতে পাবে। তো চলো আর দেরি না করে আমরা সেই সমস্ত কালেকশানগুলো দেখে নিই।
গাইস, এই মুহূর্তে চলে এলাম আমিনা পাঞ্জাবি স্টোর শপে, দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই শপ। আর এখানে বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো, যেহেতু সামনে ঈদ, তো ঈদের জন্য একদম স্পেশাল প্রচুর কালেকশন আছে এনাদের শপে। সমস্ত কিছুই এক এক করে এই ভিডিওয় দেখানো হবে, কেমন কি দাম থাকছে, কেমন কি ডিজাইন, কেমন কালার, সবটাই থাকবে এই ভিডিওয়। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা দেরি না করে সেই সমস্ত কালেকশনগুলো এক এক করে দেখে নিই। অনেকে চায় পাঞ্জাবির জন্য, অনেকে রিকোয়েস্ট করে আমাকে, যেহেতু সামনে ঈদ সেটাকে মাথায় রেখে আমাদের।
হ্যাঁ দেখো, চার পাঁচটা কালার পাবেন, এর
আচ্ছা, এর চার পাঁচটা কালার আছে, একটু পুরো বডিটা একটু খুলে দেখাতে হবে কেমন কি আছে না আছে, আমরা পুরোটা দেখাবো।
কালার পেয়ে যাবেন,
কেন লুকোচুরি কিছু না, এখানে পুরো সমস্তটা একদম ওপেন খুললা দেখাবো আমরা, এখানে যা যা আছে না আছে।
কিচ্ছু নয়।
আর সেটা কি প্রাইস পড়বে?
এটা চোদ্দশো পঁচাত্তর দাম আছে।
আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে তাদের উদ্দেশ্যে কি দাম থাকবে বলো?
আপ যারা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য twenty five to thirty percent discount পাবে।
একটা ডিসকাউন্ট থাকবেই থাকবে, যেহেতু সামনে ঈদ। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন কিছু দেখে নেবো একদম তাড়াতাড়ি, কুইক তাড়াতাড়ির মধ্যে, যেহেতু ভিডিও আমরা বড় করতে চাই না, অনেকে বড় ভিডিও দেখতে চায় না, তাই না?
এটা একটা পাকিস্তানি, একটা
তো আমরা একদম কুইক তাড়াতাড়ির মধ্যে সবকিছু দেখে নেবো।
এটা আছে পাকিস্তানি,
আচ্ছা, পাকিস্তানি এটা, তাই তো? আচ্ছা, একদম ট্রেন্ড চলছে, দেখতেই পাচ্ছ, দশ বারোটা কালার অ্যাভেলেবেল আছে, তাই তো?
এটা খুব নতুন নতুন উঠেছে এখন। এর মধ্যে দশটা বারোটা কালার পাবেন অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, তো আমি একবার প্রথমে বলে দিতে চাই ঠিকানাটা কি আছে একবার বলে দিও।
এটা Serampore Shahid Gopinath super market, Amina Panjabi store, আমিও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বিয়ের পাঞ্জাবি আছে, তাই তো?
খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড সব রকমই আছে।
মানে সব রকম ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল আছে পাঞ্জাবির কালেকশন।
হ্যাঁ দেখুন, এর মধ্যেও কালার পেয়ে যাবেন, চার পাঁচটা কালার এরও পাবেন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কালার, খুব সুন্দর সুন্দর, আরো নিত্য নতুন আমরা দেখব।
খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার আছে। হ্যাঁ দেখুন, সব স্ট্যান্ডার্ড ডিজাইনের ডিজাইনের পিস পাবে।
একদম কুইক খুলে খুলে দেখাতে হবে, দর্শক যেন খুশি হয়ে যায়, তাই তো নাকি?
হ্যাঁ দেখুন
সবাইকে খুশি হতে হবে। একদম মানে কালারটা চেঞ্জ হবে আবার, তাই তো?
ডবল টোন আছে।
ডুয়েল টোন আছে কালার, দেখতেই পাচ্ছ কত সুন্দর ইউনিক একদম ট্রেন্ড চলছে এইসব। ঈদের জন্য তো একদম স্পেশাল থাকছেই থাকছে। আচ্ছা, এটার কি প্রাইস থাকছে?
এর প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। দেখে নাও কত সুন্দর ইউনিক কালার, মানে এখানে ঘুরে ঘুরে আলা হয়ে যাবে তবুও পাওয়া যাবে না, সেটাই বলতে চাইছো, গ্যারেন্টি আবার।
এইসব পুরো শ্রীরামপুরে পাবেন না আপনি, এটুকু গ্যারান্টি দেবো, একদম গ্যারান্টি দেবো।
তাহলে বুঝতেই পারা যাচ্ছে কেরম কেমন শপে নিয়ে এসেছি তোমাদেরকে আজকে।
এইসব মাল পুরো শ্রীরামপুরে আপনি কোথাও পাবেন না।
তো আমরা নেক্সট ইউনিট আর একটা কালেকশন দেখে নেবো, খুব সুন্দর সুন্দর।
এটা এখন নতুন সিকোয়েন্স এসছে, সিকোয়েন্সের মধ্যে প্রচুর কোয়ালিটি পাবেন।
আচ্ছা আচ্ছা, এর এর অনেকগুলো কালার আছে কিনা?
এর ছটা কালার হবে।
এর ছটা কালার আছে। এই দাও, একদম মন খুশি হয়ে যাবে। এইসব কালার সব জায়গায় পাওয়া যাবে না, যে একমাত্র আসতে গেলে আমিনা পাঞ্জাবি স্টোরে আসতে হবে, যেটা শ্রীরামপুর স্টেশনের একদম গায়ে আছে।
হ্যাঁ দেখুন,
আমি অলরেডি ফোন নাম্বার দিয়ে দেবো, অসুবিধা হলে এখান থেকে কন্ট্যাক্ট করে নেবে। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কালেকশন দেখে নেবো কিছু। এগুলো আমরা কালারের মধ্যে দেখলাম। আচ্ছা, কিছু হোয়াইট কালেকশন দেখে নেবো।
হোয়াইট বললে ঈদ স্পেশাল, নর্মালের মধ্যে বললে নর্মালের মধ্যে।
একদম ঈদে যারা ঈদের ঈদে নামাজ পড়তে যাওয়ার জন্য একদম যেগুলো হোয়াইট, একদম খুব সুন্দর, একদম ভদ্র যাকে বলে, এগুলো আছে।
হ্যাঁ দেখুন, আদি কাপড়ের মধ্যে হবে, সেইরকম হবে।
আচ্ছা আচ্ছা, কত কত টাকা থেকে শুরু প্রাইস একটু বলতে হবে?
স্টার্টিং প্রাইস আছে সাড়ে তিন, তিনশো থেকে আরম্ভ।
আচ্ছা, সাড়ে তিনশো থেকে আরম্ভ, মোটামুটি হোয়াইটের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার সব পেয়ে যাবেন আপনি,
কালার সবের মধ্যে সাড়ে তিনশো থেকে একটা স্টার্টিং প্রাইস থাকছে।
সব কালার সব অ্যাভেলেবেল, M L X L double X L triple X L অব্দি পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, সাইজ সব রকম অ্যাভেলেবেল আছে? সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে। আচ্ছা আচ্ছা, মোটামুটি সাড়ে তিনশো থেকে স্টার্টিং।
হ্যাঁ, প্লেন বললে প্লেন পেয়ে যাবে,
আচ্ছা, আমরা নেক্সট কিছু দেখে নেব। আচ্ছা
প্লেনের মধ্যে বললে প্লেনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো প্লেনের মধ্যে আছে, একদম কটন, একদম কটন, পিওর কটন।
এর আট দশটা কালার হবে, পিওর কটন, এর আট দশটা কালার পাবেন।
এগুলো যখন সরস্বতী পুজোর সময় অনেকে ইউজ করে, এগুলো দেখতেই পাচ্ছ এই কালেকশন গুলো, এই কালার গুলো সরস্বতী পুজোর সময় পার্সোনাল এগুলোই খুব ইউজ হয়, তো সেগুলোও আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা কালার আছে এই, মানে এই কোয়ালিটির এই কালারটা, তাই তো? সেম দশটা কালার অ্যাভেলেবেল আছে।
দশটা কালার পাবেন এর।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করো সবার সাথে, সবাইকে দেখার সুযোগ করে দাও যাতে সকলে আসতে পারে। অনেকে জানে না এইসব সবগুলো কোথায় আছে না আছে, তো আমি আমার চ্যানেলের মাধ্যমে সবসময় নিত্য নতুন খুঁজে থাকি তোমাদেরকে দেখাবার জন্য। তো আচ্ছা গাইস, কিছু আমি sherwani কালেকশন দেখাবো এই মুহূর্তে।
হ্যাঁ,
এখানে sherwani আছে। আচ্ছা, বিয়ের জন্য স্পেশাল এইসব কালেকশন গুলো দেখলে একদম মন খুশি হয়ে যাবে।
বিয়ের রিসেপশন, এগুলো যোধপুরি আছে, একে যোধপুরি বলে।
যোধপুরি, তাই তো? আচ্ছা, এর কটা কালার আছে?
এইসব সিঙ্গেল পিস হয়, এসব জিনিসের কালার পাবেন না, ডিজাইন পেয়ে যাবেন।
কালার ডিজাইন আছে আলাদা আলাদা। আচ্ছা, কি রেট থাকছে মোটামুটি এগুলো স্টার্টিং প্রাইস?
এইসবই স্টার্টিং প্রাইস আছে আড়াই তিন হাজার থেকে আরম্ভ, পঁচিশ হাজার অব্দি পাবেন।
আচ্ছা, পঁচিশ হাজার অব্দি একদম লাস্ট।
হ্যাঁ হ্যালো,
আচ্ছা, একদম খুলে খুলে দেখাচ্ছি যাতে দেখতে সুবিধে হয়। অনেকে প্যাকেটের মধ্যে দেখায়, সেগুলো কিন্তু সবটা রয়ে যায়, কিছু দেখা যায় না। তো আমরা চেষ্টা করছি পুরোটা খুলে খুলে দেখানোর, যাতে যারা দেখছে ভিডিওটা তাদের জন্য একদম খুব যেন ভালো লাগে যে হ্যাঁ আমি দেখি সেই জিনিসটা, সেই হিসেবে আমি আসতে পারলাম, তাই না? আচ্ছা, এটা কি প্রাইস থাকছে?
এটা আছে তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকার মধ্যে এটা হয়ে যাবে, তাই?
পিওর সুতি মানে পিওর পিওর সুতি।
একদম পিওর সুতি, একদম ফ্রি সাইজ দেখতে পাওয়া যাচ্ছে, পরিষ্কার একদম। আচ্ছা, কি দাম থাকছে এটা?
এটা বারোশো পঞ্চাশ আছে
বারোশো পঞ্চাশ আছে। আচ্ছা, যারা ভিডিওটা শেয়ার করে আসবে, চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, তাদের জন্য একটা আলাদাভাবে ডিসকাউন্ট থাকবেই থাকবে, ঠিক আছে, তাই তো নাকি?
একদম
একদম আমরা অন ভিডিওই কিন্তু বলে দিচ্ছি, এখানে কোনো লুকোচুরি নয়, কিছু নয়।
একদম। দাদার চ্যানেল মাধ্যমে যে আসবে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো,
অন ভিডিও চ্যানেল ভিডিওটিকে লাইক করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দিয়ে আসতে হবে, কিন্তু এসে দেখাতে হবে যে আমি চ্যানেল সাবস্ক্রাইব করে শেয়ার করে এসেছি, তো এনারা একটা আলাদাভাবে একটা ডিসকাউন্ট করে দেবে, সেটা একদম মানে ওটা আমার তরফ থেকে, ঠিক আছে?
ডিসকাউন্ট করে দেবো। শেয়ার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, প্লাস শেয়ার করতে হবে।
চ্যানেল শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার করতে হবে, বারবার বলছি কেন।
হ্যাঁ,
এই হচ্ছে এইরকম ইউনিক জিনিস, ইউনিক পিস নিতে গেলে একমাত্র কোথায় আসতে হবে?
এটা sherwani আছে,
আমিনা পাঞ্জাবি স্টোরে।
আমিনা পাঞ্জাবি।
একদম সুন্দর সুন্দর কালেকশন।
এর মধ্যে বারোটা কালার পাবেন, ওর মধ্যে গোল্ডেন এক মেরুন, হুম দুটো অনলি গোল্ডেন আর একটা মেরুন, এর বারোটা কালার পাবেন।
আচ্ছা, এর মধ্যে বারোটা কালার, এর মধ্যেও কালার আছে অনেক, দুটো কালার এটা, ওটা বারোটা কালার। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বিয়ের পাঞ্জাবি, একদম খুব সুন্দর কালার, একদম এখনো মানে হ্যান্ড ওয়ার্কিং আছে এগুলো, দেখতেই পাচ্ছি হ্যান্ড ওয়ার্কিং করা আছে একদম খুব সুন্দর করে।
সব বিয়ের পাঞ্জাবি, এটা বিয়ের পাঞ্জাবি, এর বিয়ের পাঞ্জাবি একটা এটাও দেখতে পারেন। এর মধ্যে পালকিতে বউ চলে যায়, ডিজাইন আছে।
আচ্ছা, একটা মানে ট্যাটু করা আছে এখানে, ডিজাইন করা আছে, যেটা পালকিতে বউ চলে যায় বলছে।
হ্যাঁ, দেখো
আচ্ছা, এই হচ্ছে কাজ, সম্পূর্ণ একদম হ্যান্ড ওয়ার্কিং আছে।
সব বিয়ের পাঞ্জাবি, ধুতি, এর সাথে ধুতিও আছে, ধুতি পেয়ে যাবেন, ধুতি আলাদা।
আচ্ছা, ধুতি মানে আলাদা সবকিছু আছে, তাই তো?
হ্যাঁ, ওইটা আলাদা ধুতি।
আচ্ছা, তো অবশ্যই জানাবে এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে, অবশ্যই জানাবে কমেন্টে।
হ্যাঁ দেখুন সব ধুতিও পেয়ে যাবে, ধুতি এক সে এক পাবে।
আচ্ছা, এটা কি ধুতি?
হ্যাঁ,
এই হচ্ছে ধুতি, একদম মানে
এই পাঞ্জাবির সাথে এই পাঞ্জাবির সাথে এই ধুতিটা যাবে।
আচ্ছা, এই পাঞ্জাবির সাথে এই ধুতিটা যাবে, তাই তো?
হ্যাঁ,
এই একদম মানে ম্যাচিং, ম্যাচিং এর একদম দেখিয়ে দিচ্ছি। কি কস্ট কি থাকছে, দাম কি থাকছে?
ধুতির দাম আছে সাড়ে পাঁচশো, এইটা আছে আপনার সাতশো পঞ্চাশ,
আচ্ছা, সাতশো পঞ্চাশ, তাই তো? আচ্ছা ঠিক আছে, ঈদ একদম ঈদের জন্য অফার, যাকে বলে ঈদের জন্য অফার থাকছে,
যাকে বলে অফার। আপনার তরফ থেকে যদি কাস্টমার আসে, এই ধুতি আমি সাড়ে চারশো টাকায় দেবো একদম।
তাই নাকি? তার জন্য কি করতে হবে?
আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে আসতে হবে আর ফলো করতে, শেয়ার করতে হবে, শেয়ার করে আসতে হবে।
আচ্ছা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আর ভিডিওটাকে শেয়ার করে দিয়ে আসতে হবে, তবেই কিন্তু এই অফারটা প্রাপ্ত করতে পারবে, তার আগে কিন্তু না।
হুম,
শোনা গেল তো? তো চলো, আমাদের খুব ভালো লাগলো, এত এত কালেকশন আমরা দেখতে পেলাম এই মুহূর্তে, তাই না?
তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই শপটার নাম আমি আরও একবার বলে দিচ্ছি, আমিনা পাঞ্জাবি স্টোর, যেটা আছে শ্রীরামপুর একদম স্টেশনের গায়েই আছে। তো এখানে যদি আসতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই এখান থেকে কন্ট্যাক্ট করে নেবে। তো এনাদের কোনো একজন গিয়ে ওখান থেকে গাইড করে নেবে।
রিসিভ করে নিন।
তো ভিডিওটি এখানেই আমি শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন।